আসসালামু আলাইকুম গাইস, তো আবারও চলে আসছি জাহিদ কর্পোরেশনে। এটা হচ্ছে দুই বাই দুই নন্দকুমার দত্ত রোড, নাসার ম্যানশন দ্বিতীয় তলায়, ছোট মসজিদের পাশেই জাহিদ কর্পোরেশন, ব্র্যাক ব্যাংকের পাশে, চকবাজার, ঢাকা বারোশো এগারো। তো এই শোরুম থেকে অনেক ভিডিও আমি দিয়ে দিয়েছি, আপনারা অনেকে দেখেছেন, যারা দেখেননি ভিডিওগুলো দেখবেন। অনেক ঈদ কালেকশন দেখিয়ে দিয়েছি, দামটাও জানিয়ে দিয়েছি। তো ইম্পোর্টারের কাছ থেকে আপনারা খুবই কম প্রাইসে অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন। পাঁচ হাজার টাকার প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তো এই কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে কানের টপ, মাত্র পঁচিশ টাকা জোড়া পেয়ে যাচ্ছেন, ডজন তিনশো টাকা। দেখুন এগুলোর ভিতরে অনেক ডিজাইন হবে, সবগুলোর ডিজাইন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। মাত্র পঁচিশ টাকা জোড়া পেয়ে যাচ্ছেন, অনেকগুলো কালার হবে, ডিজাইনও হবে। তো আপনারা অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আর খুবই কম প্রাইজে। অনেক ভিডিও আমি দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পারেন। খুবই সুন্দর, মাত্র পঁচিশ টাকা জোড়া পেয়ে যাচ্ছেন, তিনশো টাকার ডজন। খুবই কম প্রাইসে অনেক কালেকশন পেয়ে যাবেন। তো আরও কালেকশন আমি দেখিয়ে দিব। লাভ ডিজাইনের আপনারা পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিতে পারবেন কিংবা সরাসরি এসেও নিতে পারেন। জাহিদ কর্পোরেশন, নাসার ম্যানশন দ্বিতীয় তলায়, চকবাজার, ঢাকা বারোশো এগারো। স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এগুলি হচ্ছে বেবিদের কম্বো সেট, ক্লিপ আর চশমা। এগুলোর ভিতরে অনেক ডিজাইন পেয়ে যাবেন। এগুলি তো একদম পানির দামে পেয়ে যাচ্ছেন, ইম্পোর্টারের কাছ থেকে খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র পঁচাত্তর টাকা। পঁচাত্তর টাকায় কম্বো সেট পেয়ে যাচ্ছেন, মানে অবিশ্বাস্য প্রাইজে। খুবই সুন্দর কালেকশন, এগুলোর ভিতরে অনেক ডিজাইন পেয়ে যাবেন, একদম পানির দামে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আরও ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। মাত্র পঁচাত্তর টাকায় এই কম্বো সেট পেয়ে যাচ্ছেন, ক্লিপ আর চশমা। এই যে বড় সাইজের ক্লিপ পেয়ে যাচ্ছেন আর চশমা পেয়ে যাচ্ছেন। এটাতে দুইটা আইটেম থাকবে। এটাও সুন্দর, এটাতে ক্লিপ চশমা পেয়ে যাচ্ছেন, এটাতেও ক্লিপ চশমা পেয়ে যাচ্ছেন, অনেক গর্জিয়াস। আর এটাতে তিনটা আইটেম পেয়ে যাচ্ছেন, এটাও সুন্দর, এটাও সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাত্তর টাকা। এই যে এটাও সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন, পঁচাত্তর টাকায় কম্বো সেট পেয়ে যাচ্ছেন বেবিদের, অনেক সুন্দর।
এই যে দেখুন, অনেক সুন্দর কালেকশন। ঈদ অফার পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।